আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দ্বিতীয় অধ্যায়, মূলত সমাজে পরস্পরের সহযোগিতা নিয়ে মূলত আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে যদি ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চ্যানেল সেখান থেকে দেখতে পারো। তাহলে আমাদের এখানে এক নম্বরে কি বলতেছে যে নারী ও পুরুষ, অর্থাৎ আমরা এখন নারী ও পুরুষ সম্পর্কে মূলত জানবো। ওকে, তাহলে এখানে কি বলতেছে যে পরিবারে আমরা সবাই মিলেমিশে শান্তিতে বসবাস করি, মা বাবা ও ভাই বোন নিয়েই আমাদের পরিবার। তাহলে কোনো কোনো পরিবারে দাদা দাদি ও অন্যান্য আত্মীয় পরিজন থাকেন এবং আমরা যেমন আমাদের বাবা মাকে শ্রদ্ধা করি, তেমনি তারাও তাদের পিতামাতাকে শ্রদ্ধা করেন ও কি করেন, ভালোবাসেন। তারপরে কি বলতেছে যে একটি একটি পরিবারে একটি মেয়ে ও ছেলে শিশু সবাই সমান, সবারই শিক্ষা গ্রহণ করার অধিকার আছে এবং পরিবারের বিভিন্ন কাজে ছেলে মেয়ে সকলেরই অংশগ্রহণ করা প্রয়োজন। তাহলে বর্তমান সময়ে নারী ও পুরুষ সবাই ঘরে ও বাহিরে কাজ করে এবং সবখানে নারী ও পুরুষকে সমান চোখে দেখা উচিত এবং নারী পুরুষ উভয়ই সব ধরনের কাজের যোগ্যতা রয়েছে। অর্থাৎ আমরা কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি যে এই যে নারী এবং পুরুষ সবাই কিন্তু ঘরে এবং ঘরের বাইরেও কাজ করতেছে। এই কারণে আমরা নারী এবং পুরুষকে সবাইকে সমান চোখে দেখবো এবং সবাইকে সব ধরনের কাজের কি করব, সুযোগ দিব। এই যে আমাদের দেশে মোট জনসংখ্যার প্রায় অর্ধেক নারী ও অর্ধেক পুরুষ, তাহলে দেশের উন্নয়নে নারী ও পুরুষের সমান অবদান রয়েছে। কাজেই নারী ও পুরুষের মাঝে কোনো বৈষম্য করা উচিত নয়। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার আমরা যদি নিচের দিকে যদি আসি, দেখো আমাদের এখানে কি বলতেছে ক, যে এসো বলি, আমরা কি বলবো যে শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো যে সকল পরিবারের ছেলে ও মেয়ে শিশুকে কি একই সুযোগ সুবিধা দেওয়া হয়। তারপর দুই নম্বর কি বলতেছে যে শিক্ষাক্ষেত্রে কি ছেলে ও মেয়েদের সমান সুযোগ আছে। তারপর তিন নম্বর কি বলতেছে যে সকল ক্ষেত্রে মেয়ে ও ছেলে শিশুকে সমান সুযোগ দেওয়া উচিত কেন। তো চলো আমরা এই তিনটা প্রশ্নের উত্তর দেখবো এবং অবশ্যই এই প্রশ্নগুলো উত্তর করার সময় তোমরা কি করবে, এই শ্রেণীর শিক্ষকের সহায়তা নিবা। তাহলে দেখো এই যে প্রথমটা কি ছিল যে সকল পরিবারে আমরা কি এই যে পরিবারের ছেলে ও মেয়ে শিশুকে কি একই সুযোগ সুবিধা দেওয়া হয়। তাহলে আমরা কি বলতে পারি যে না, সকল পরিবারে ছেলে ও মেয়ে শিশুকে একই সুযোগ সুবিধা দেওয়া হয় না, তবে কোনো কোনো পরিবারে ছেলে ও মেয়ে শিশুকে একই সুযোগ সুবিধা দেওয়া হয়।
তারপর দুই নম্বর কি বলতেছিল যে শিক্ষাক্ষেত্রে কি ছেলে ও মেয়েদের সমান সুযোগ আছে? তাহলে উত্তর হ্যাঁ, শিক্ষাক্ষেত্রে ছেলে ও মেয়েদের সমান সুযোগ রয়েছে। তারপরে পরবর্তী কি ছিল যে সকল ক্ষেত্রে মেয়ে ও ছেলে শিশুকে সমান সুযোগ দেওয়া উচিত কেন? তাহলে বর্তমান সময়ে নারী ও পুরুষ সবাই ঘরে ও বাইরে কাজ করেন এবং নারী ও পুরুষ উভয়ে সব ধরনের কাজ করার যোগ্যতা রয়েছে। তাহলে আমাদের দেশের মোট জনসংখ্যার প্রায় অর্ধেক নারী ও অর্ধেক পুরুষ। তাহলে দেশের উন্নয়নে নারী ও পুরুষের সমান অবদান রয়েছে। তাই সকল ক্ষেত্রে মেয়ে ও ছেলে শিশুকে এখন থেকেই সমান সুযোগ দেওয়া উচিত, যেন ভবিষ্যতে আমরা একটি সমৃদ্ধ দেশ গড়তে পারি। তাহলে আশা করি তোমরা এই উত্তরগুলো বুঝতে পারছো। এইবার তারপরে খতে কি বলতেছিল যে এসো লিখি। আমরা এখন কি লিখবো বলতো, যে এই যে নিচে টেবিলে প্রথম কলামে এমন কয়েকটি কাজের নাম লেখো যে কাজগুলো শুধু পুরুষদের করতে দেখা যায়, এবং দ্বিতীয় কলামে কয়েকটি কাজের নাম লেখো যে কাজগুলো নারী ও পুরুষ দুজনকেই করতে দেখা যায়। তাহলে তৃতীয় কলামে নারীরা সাধারণত যে কাজগুলোতে অংশ নেয় এবং সেই কাজগুলোর নাম লেখো এবং কাজটি জোড়াই করো। তাহলে এই যে পুরুষেরা যে যেগুলো করে সেগুলোকে আমরা একদম সর্ব বামে লিখবো, নারী ও পুরুষ যেগুলো উভয় ধরনের কাজ করে সেগুলোকে আমরা হচ্ছে মাঝে লিখবো, আর নারী যেগুলো করে সেগুলোকে একদম সর্বডানে লিখবো। তো চলো আমরা এই কাজের উত্তরটা দেখি যে কিভাবে আমরা এই কাজটা করতে পারি। যেমন এই যে দেখো পুরুষদের কাজ কি কি, যেমন হচ্ছে ফেরিওয়ালা, রিক্সা চালক, কামার ইত্যাদি হতে পারে। নারী পুরুষ উভয় করতে উভয় হতে পারে, যেমন চিকিৎসা চিকিৎসা হতে পারে, শিক্ষকতা করতে পারে এবং চাকরি করতে পারে। এবং নারী শুধুমাত্র রাঁধুনি, ঘর গোছানো এবং সেবিকা ইত্যাদি কাজে তারা কি থাকে, নিয়োজিত থাকে। তারপরে এখানে গতি কি বলতেছে যে আরো কিছু করি, আর কি করবো, যে পরিবারে একটি মজার বিষয় নিয়ে আলোচনা করো এবং নিজেদের মধ্যে কয়েকটি বিষয় তুলে তুলনা করে দেখো যে ছেলে মেয়েরা কি একই ধরনের খেলনা দিয়ে খেলে, তারা কি একই বিষয় নিয়ে আগ্রহ প্রকাশ করে, একই রকম আলাদা বিষয়গুলো নিয়ে কি একটি তালিকা তৈরি করো। অর্থাৎ একই রকম এবং আলাদা বিষয়গুলো নিয়ে আমাদের একটা কি করতে হবে, তালিকা তৈরি করতে হবে। তো চলো আমরা এই কাজের সমাধানটা এখন দেখবো। যে দেখো যে শিক্ষার্থীরা নিজ নিজ পরিবারের অভিজ্ঞতা থেকে একটি মজার বিষয় নিয়ে আলোচনা করবে এবং একে অন্যের আগ্রহের বিষয় নিয়ে একটি তালিকা তৈরি করবে। যে নিচে এমন একটি তালিকা দেওয়া হলো, যেমন ছেলেদের খেলার মধ্যে কি কি থাকতে পারে, যেমন বল, তারপর হচ্ছে খেলনা গাড়ি, ব্যাট। আবার মেয়েদের খেলার মধ্যে থাকতে পারে কি যে পুতুল, হাঁড়ি পাতিল, রূপসজ্জার সামগ্রী ইত্যাদি থাকতে পারে। ওকে, তারপর ঘ নম্বর আমাদের কি বলতেছে যে উপযুক্ত শব্দ দিয়ে বাক্যটি কি করতে হবে, সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ মানুষকে সমানভাবে না দেখাকেই বলে কি বলে, অবশ্যই বৈষম্য বলে। তার মানে মানুষকে সমানভাবে না দেখাকেই বলে হচ্ছে কি বৈষম্য। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো।
এবার তারপরে দুই নম্বর কি বলতেছে যে সামাজিক বিভিন্নতা ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। তাহলে আমরা কি করতে পারি, আমরা বিভিন্ন সামাজিক অবস্থান থেকে এসেছি, যেমন সকলের মাতৃভাষা এক নয় অবশ্যই, এবং কারো কি ধর্ম আলাদা, অর্থাৎ কারো কারো ধর্ম কি আলাদা হয়ে যায়, যেমন হচ্ছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ইত্যাদি হয়ে যায়। আবার অনেকে মা বাবার পেশাও কিন্তু কি হয়, ভিন্ন হয়। তাহলে অনেক শিক্ষার্থী আছে যাদের পারিবারিক অবস্থার মধ্যেও ভিন্নতা রয়েছে, যেমন অনেকেই শিশু কি বয়সেই বাবা মার সাথে আয়মূলক কাজ করে। অনেকেই কি করে শিশু বয়সে তার বাবা মার সাথে কি করতেছে, এই যে টাকা ইনকামের জন্য কাজ করতেছে, আর এই কারণে অনেকেই বিদ্যালয়ে আসতে পারে না। তাহলে শ্রেণীতে কারো পড়া শিখতেও একটু বেশি সময় লাগে। অবশ্যই আমরা একটা শ্রেণীতে কি দেখি যে সব সময় সবাই কিন্তু সমানভাবে পারে না। তোমাদের শ্রেণীতে তোমরা দেখো যে কেউ একটু বেশি পারে, আবার কেউ কি কম পারে, অর্থাৎ কারো একটু শিখতে বেশি সময় লাগে। তাহলে দেখার সমস্যা থাকতে পারে, আবার শোনার সমস্যা থাকতে পারে, কোনো শারীরিক অসুবিধা থাকতে পারে এবং কেউ মানসিকভাবে বিশেষ চাহিদা সম্পন্ন হতে পারে। তারপরে কি বলতেছে, যারা এই ধরনের সমস্যায় ভোগে তাদের জন্য আমরা কি করতে পারি, অর্থাৎ অর্থাৎ কেউ যদি এই যে মানসিকভাবে বা অন্য কোনো শারীরিকভাবে যদি অসুবিধা থাকে তাহলে তাদের জন্য আমরা কি করতে পারি বলতো? তাহলে আমাদের মনে রাখতে হবে যে যে কোনো শিশুরই এই ধরনের সমস্যা থাকতে পারে, কাজে আমাদের বিদ্যালয়ে আসতে উৎসাহিত করতে হবে এবং তাদের মনে কষ্ট দেওয়া আমাদের উচিত নয়, এবং তাদের জীবন কিভাবে সহজ করা যায় তা আমাদের কি করতে হবে, ভাবতে হবে, এবং প্রয়োজনে আমরা সবাই সবার পাশে দাঁড়াবো এবং কি করব, সহযোগিতা করব। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপর নিচের দিকে যদি আসি, দেখো আমরা কি বলতেছে আবারও পথে যে এসো বলি, কি বলবো যে সামাজিক বৈচিত্র্য নিয়ে শিক্ষকের সহায়তায় শ্রেণীতে একটা আলোচনা করো। যেমন এখানে কি বলতেছে যে বৈচিত্র্যের ফলে আমাদের সমাজ কিভাবে সমৃদ্ধ হয়। তারপরে দুই কি বলতেছে যে বিদ্যালয় বা শ্রেণীকক্ষে কি কি ধরনের চাহিদার শিশু থাকতে পারে। তো চলো আমরা এই প্রশ্নের এখন উত্তরটা দেখবো যে কিভাবে আমরা এইগুলো লিখতে পারি। ওকে, তাহলে এই যে দেখো বৈচিত্র্যের ফলে আমাদের সমাজে কিভাবে সমৃদ্ধ হয়, যে আমরা বিভিন্ন সামাজিক অবস্থান থেকে এসেছি, তাই সকলের মাতৃভাষাও এক নয়, কারো ধর্ম আলাদা, তারপরে অনেকের মা বাবার পেশাও ভিন্ন, আবার কেউ কেউ তাদের যাদের পারিবারিক অবস্থানের মধ্যে কি রয়েছে ভিন্নতা রয়েছে, আবার কেউ কেউ কি আছে যাদের পারিবারিক অবস্থানের মধ্যে ভিন্নতা রয়েছে। তাই অনেক শিশু বয়সেই মা বাবার সাথে আইনমূলক কাজ করে থাকে, আর এই জন্যই বিদ্যালয়ে আসতে তারা পারে না। তাহলে এই ধরনের বিভিন্ন পারস্পরিক অভিজ্ঞতা ও বৈচিত্র্যের মাধ্যমে আমাদের কি হয়, সমাজটা সমৃদ্ধ হয়। তারপরে আমাদের কি ছিল যে বিদ্যালয় বা শ্রেণীকক্ষে কি কি ধরনের চাহিদার শিশু থাকতে পারে। তাহলে বিদ্যালয় বা শ্রেণীকক্ষে বিভিন্ন ধরনের চাহিদা সম্পন্ন শিশু থাকতে পারে, যেমন কি কারো মনে করো যে চোখের সমস্যা থাকতে পারে, তারপরে কারো কি রয়েছে যে শোনার সমস্যা থাকতে পারে, আবার কারো শারীরিক অসুবিধাও থাকতে পারে, কেউ বা মানসিকভাবে বিশেষ চাহিদা সম্পন্ন হতে পারে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার খতে কি বলতেছে যে এসো লিখি, আমরা কি লিখবো যে শ্রেণীতে শিক্ষার্থীরা কি ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে এবং কিভাবে তাদের সহায়তা প্রদান করা যায় তা নিচের ছকে লেখো এবং কাজটি কি করতে হবে, জোড়াই করতে হবে। তাহলে আমাদের বাম পাশে থাকবে সমস্যাগুলো আর ডান পাশে আমরা কিভাবে সাহায্য করতে পারি সেগুলোকে লিখবো। তো চলো আমরা এই খ এরকম সমাধানটা দেখবো। দেখো তাহলে আমরা কি সমস্যার মধ্যে কি মনে করো যে চোখের সমস্যা আছে, তাহলে কি হবে যে আমরা দেখে সেটা তাকে বুঝিয়ে বলবো, অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা আমরা দেখবো এবং তাকে এটা কি বুঝিয়ে বলবো। মনে করো যে শোনার সমস্যা আছে, তাহলে আমরা শুনে সেটা তাকে বুঝিয়ে বলবো অথবা সামনে বসতে দেব। তারপরে মনে করো যে শারীরিক সমস্যা আছে, তাহলে কি করব যে আমরা তাকে পথ চলতে এবং বিভিন্ন কাজে সাহায্য করব এবং মানসিক চাহিদা সম্পূর্ণ হলে মনে কষ্ট পায় এমন কিছু তাকে বলবো না এবং বিদ্যালয়ে আসতে তাকে কি করবো, উৎসাহিত করবো। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার গতে কি বলতেছে যে আরো কিছু করে কি করব যে প্রতিদিনে প্রতিদিন অন্যের জন্য একটি ভালো কাজ করার চেষ্টা করবো এবং তারপর প্রতিদিন সেই ভালো কাজগুলো ডায়েরিতে লিখে রাখবো, অর্থাৎ এটা তোমাদের নিজেদের কাজ হবে। তারপরে আমরা ঘতে দেখো তো আমাদের এখানে কি বলতেছে, তাহলে ঘতে বলতেছে যে যাচাই করে, কি যাচাই করবো যে বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশগুলোকে কি করতে হবে, মিলকরণ করতে হবে। তাহলে এখানে কি বলতেছে আমার আমরা যদি কাউকে কথা অর্থাৎ খারাপ কথা বলি তাহলে কি হবে, তার মানে কি আমরা যদি কাউকে খারাপ কথা বলি তারা অবশ্যই কি পাবে, কষ্ট পাবে। তার মানে কি হবে, এর সাথে এর মিল হবে। ওকে, তারপরে যার বাংলা বুঝতে সমস্যা হয় তাদের ভাষা বুঝতে সাহায্য করব। মনে করো যে যাদের বাংলা ভাষা বুঝতে সমস্যা হচ্ছে তাদেরকে আমরা কি করব, ভাষা বুঝতে সাহায্য করব। যার হাঁটা চলায় সমস্যা আছে তাদের কি করব আমরা, এই যে চলাচলে কি করব, সাহায্য করব। আমাদের কোনো সহপাঠী যদি দেখার বা শোনার সমস্যা থাকে তাহলে তাদের শ্রেণীতে সামনে কি করব, বসতে দেব। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে তোমরা এই কাজের সমাধানটা করবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত এই অধ্যায় তিন অর্থাৎ বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠী নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।